কেন করবো না, অবশ্যই করব। দেখি যদি ব্যাটে বলে মিলে যায়। ওকে, যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা।
নাটকে তানজিন তানজিন তিশার সাথে সবচেয়ে সেরা জুটি কোনটি? তানজিন তিশার জুটি।
আহ এটা আমার দর্শক বলতে পারবে ভালো, বাট আমি আলহামদুলিল্লাহ I am so blessed as an artist যে আমি যখন যার সাথে আমার কাজ হয় বা কাজ করেছি সবার সাথেই আমি ভালো রেসপন্স পেয়েছি। সো ওই জায়গা থেকে আমি আসলে স্পেসিফিকলি কারো নাম বলতে পারি না, বাট আপনারা চাইলে বলতে পারেন, বাট আমার কাছে সবার সাথেই কাজ করতে ভালো লাগে।
নিশু ভাইয়ের সাথে কাজ একটু কম হয়।
বাই the way, হ্যাঁ, নিশু ভাই তো আসলে এখন নাটক করছে না, তো নিশু ভাইয়ের সাথে কাজ এখন হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি যখন ফিল্ম করব তখন একসাথে কাজ হবে। সো
আর যেহেতু তিন দিনের ওয়েডিং এক্সপো হচ্ছে, আপু কবে বিয়ে? Very soon or?
আচ্ছা, আমি আজকে সব ঘুরে দেখবো, যদি আমার শপের দেখে যদি মনে হয় I should get married soon, then I will take my decision.
Oh my God!
আসলে বিয়েটা পুরোপুরি আল্লাহর হাতে, যতক্ষণ না আল্লাহ তোমাকে ওই হেদায়েত দান করবেন ততক্ষণ আসলে বিয়ে শাদী নিয়ে no, I don't have any plan for anything.
কিন্তু কোনো প্ল্যানিং আছে কি বিয়ে নিয়ে, যে সব জায়গায় Festive চলছে
না না,
আপনি এখানে একটা স্টোর আছে, আছে সেখানে হচ্ছে পাত্র পাত্রী, ভালো পাত্র পাত্রী পাওয়া
বিয়ে?
এখন আপনি এখানে যাবেন কিনা, দেখবেন কিনা?
যায়, যাবেন।
মনে হয় না আপাতত এটা লাগবে, বাট আমি ওয়েল যখন আমি চিন্তা করব যে না এখন বিয়ে করা উচিত তখন আসলে ভাববো। এখন ভাবছি না, এখন শুধু ভাবছি যে ভালো কিছু কাজ দিতে চাই, that's it. Thank you so much.
আমরা কি কেউ আছে কিনা পাবো?
আমি তো বলতে পারছি না, বললাম না আল্লাহ যখন হেদায়েত দান করবেন তখনই আমি আপনাদেরকে জানাবো। ওকে,
সিনেমার কোন ধরনের গল্প আপনি চুজ করতে চান?
তাকে বলে দিন, আপনি বলে দিন।
আমি তো খুব মানে আমি খুব গল্প পাগল একটা আর্টিস্ট, মানে আমার যদি গল্প পছন্দ হয়, আমি এমন দেখেছি অনেক বড় বড় ডিরেক্টর দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিয়ে আর থার্ড সিনে ডিরেকশন দিতে হয়নি, because আমি ক্যারেক্টারে ঢুকে যাই। সো আমার কাছে গল্প খুব ইম্পর্টেন্ট, বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায়, যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই। সো আমি ফার্স্টে প্রেফার করি কমার্শিয়াল ফিল্ম, দেন হয়তো অন্য কিছু চিন্তা করব। এই তো।
শাকিব খানের সিনেমা রিলিজ পেয়েছে, তার সাথে কাজ করবেন কিনা বা?
কেন করবো না, অবশ্যই করব, দেখি যদি ব্যাটে বলে মিলে যায়। Okay, thank you so much.
Shakib ভাইয়ের মতো আপনারও অনেক অনেক দর্শক আছে।
হুম,
এটা কিভাবে?
শাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা। ঠিক আছে, thank you so much everyone, thank you. Let's go. হ্যাঁ।
শেষ হয় নাই।